আসসালামু আলাইকুম। আপনার ফোনে ছবি ডকুমেন্ট কিভাবে সেভ রাখবেন তার একটি সহজ মাধ্যম হচ্ছে google drive। Google ড্রাইভে যখন ছবি থাকবে তখন আর ছবিগুলো হারাবে না। কখনো যদি আপনার ফোনটি হারিয়ে যায়, তবে অন্য একটি ডিভাইসে যদি আপনার অ্যাকাউন্টে লগ ইন করেন তাহলে আপনার ছবিগুলো অক্ষত অবস্থায় ফেরত পাবেন। আজকে আমরা দেখব কিভাবে গ্যালারির ছবি গুগল ড্রাইভে আপলোড করা হয়। সেটা দেখার জন্য চলুন মোবাইল স্ক্রিনে চলে যাই।
মোবাইল স্ক্রিনে আসার পর সর্বপ্রথমে গ্যালারিতে ক্লিক করতে হবে। আমার ফোনে রয়েছে ফটোস, আপনার ফোনে হয়তো গ্যালারি নামে থাকতে পারে। সর্বপ্রথম ফটোস বা গ্যালারিতে ক্লিক করুন। তারপর পেজটা ঠিক এভাবে ওপেন হবে। এখান থেকে যে কটা ছবি আপনি গুগল ড্রাইভে সেভ করতে চাচ্ছেন সেই কটা ছবি আগে সিলেক্ট করতে হবে। আমি আপাতত দুইটা ছবি সিলেক্ট করেই আপনাদেরকে দেখাচ্ছি। সিলেক্ট করার জন্য সর্বপ্রথমেই ছবির উপরে হালকা চেপে ধরুন, তারপরে এক এক করে সিলেক্ট করুন। সিলেক্ট করা হয়ে গেলে উপরের দিকে দেখতে পাচ্ছেন টু আইটেম সিলেক্টেড, নিচের দিকে একটি শেয়ার আইকন আছে, শেয়ার আইকনে ক্লিক করুন। তারপর পেজটি ঠিক এভাবে ওপেন হবে। আবার এখানে উপর দিকে ক্যালকুলেট টু আইটেম সিলেক্টেড, নিচের দিকে দেখতে পাবেন অনেকগুলা সোশ্যাল মিডিয়ার অ্যাপস রয়েছে, সেই অ্যাপসগুলা বামের দিকে সুইপ করুন। সর্বডাইনে দেখতে পাচ্ছেন ড্রাইভ, সেই ড্রাইভে ক্লিক করুন। আবার পেজটা ঠিক এভাবে ওপেন হবে। উপরের দিকে দেখতে পাচ্ছেন সেভ, এইখানে এই অপশনটা ফাঁকা। যদি সিঙ্গেল ছবি আনতাম তাহলে ছবিটা এখানে শো করতো। নিচের দিকে দেখতে পাচ্ছেন ফাইল নেম, যেহেতু একাধিক ছবি এনেছি সেই জন্য ফাইল নেম, ছবির ফাইল নেম নামগুলো এখানে শো করছে। নিচের দিকে হচ্ছে একটি ডকুমেন্ট লেখা এবং ডান পাশে একটা ড্রপডাউন এরো রয়েছে, অর্থাৎ যে ড্রাইভে আপনি নেবেন সেই ড্রাইভে যদি হোল্ডার করা থাকে সেই হোল্ডারটা এখানে শো করবে। নিচের দিকে হচ্ছে যে জিমেইলের আন্ডারে আপনি নেবেন সেই জিমেইলটা এখানে শো করবে। যেহেতু আমার একাধিক জিমেইল সেই জন্য আমার এখান থেকে আপনি জিমেইলটা আমি সিলেক্ট করব। যদি আপনাদের একটিমাত্র জিমেইল থাকে তাহলে উপরে সেভ করলে সেভ হয়ে যাবে। একাধিক জিমেইল থাকলে কিভাবে কাজটা করতে হয় সেটাই আমি দেখাচ্ছি। এখানে জিমেইলটা আগে সিলেক্ট করতে হবে। জিমেইলটা সিলেক্ট করার জন্য ড্রপডাউন এরোতে ক্লিক করুন। তারপরে আমার তিনটে জিমেইল রয়েছে, তিনটে জিমেইল এখানে দেখাচ্ছে। আমি একটা জিমেইল সিলেক্ট করলাম, সেই জিমেইলের উপরে ক্লিক করলাম। তারপরে ডকুমেন্টস, এখানে এই হোল্ডারটা যদি চেঞ্জ করতে চান তাহলে ড্রপডাউন এরোতে ক্লিক করুন। ঠিক এভাবে ওপেন হবে। এখান থেকে নিচের দিকে আপনি ফোনের যে ব্যাক স্পেস আছে, ব্যাক বাটন, সেই ব্যাক বাটনে ক্লিক করুন। তারপরে আপনার হোল্ডারগুলো তখন এভাবে শো হবে, দেখবে যে হোল্ডারে আপনি নেবেন সেই হোল্ডারটা এখান থেকে সিলেক্ট করতে হবে। আমি ওইখানে দেখতে পাচ্ছেন ডকুমেন্ট হোল্ডারটা ছিল, সে আমি ডকুমেন্টটি এনে আপনাদেরকে দেখাবো। আমি ডকুমেন্ট হোল্ডারে ক্লিক করলাম।
তারপরে এরকমভাবে আপনার পেজটি দেখাবে। এখান থেকে এই সিলেক্ট অপশন এখানে ক্লিক করুন। যেহেতু এই ফোল্ডার ভিতরে অর্থাৎ এই ড্রাইভে আমার কোনো ছবি নেই, সেই জন্য এরকম দেখাচ্ছে। সিলেক্ট অপশনে ক্লিক করুন। সিলেক্ট অপশনে ক্লিক করার পর আবারও এরকম পেজটা দেখাবে। এখানে দেখতে পাচ্ছেন ডকুমেন্ট, এখানে জিমেলটা দেখাচ্ছে। তারপরে আপনি সেভ অপশনে ক্লিক করবেন। আমি সেভ অপশনে ক্লিক করছি। অলরেডি আমার দুটি ফটো ওই ড্রাইভে সেভ হয়ে গেল। এখান থেকে ব্যাগে চলে গিয়ে হোম স্ক্রিনে চলে যাব। তারপরে দেখব ওই ড্রাইভে আমার ছবিগুলো সেভ হয়েছে কিনা। আমি এখান থেকে ব্যাগে চলে গেলাম। তারপর এখান থেকে ড্রাইভে ক্লিক করুন। ড্রাইভটি ওপেন হওয়ার পর উপরের দিকে দেখতে পাচ্ছেন এখানে অন্য একটি জিমেল শো করছে। যেহেতু আমার একাধিক জিমেল, সেই জন্য অন্য একটি জিমেল শো করছে। আমি যে জিমেলে আন্ডারে আমি ড্রাইভে নিয়েছি সেই জিমেলটা সিলেক্ট করতে হবে। সেই জন্য প্রোফাইল পিকচারের উপরে ক্লিক করুন। তারপরে যে জিমেলে আমি নিয়েছিলাম সেই জিমেলটা এখান থেকে সিলেক্ট করতে হবে। আমি এই জিমেলে নিয়েছিলাম, সেই জন্য এই জিমেলটা সিলেক্ট করলাম। দেখতে পাচ্ছেন আগের মতো ফোল্ডারগুলো এখানে শো করছে। আমি ডকুমেন্টে নিয়েছিলাম, সেই জন্য ডকুমেন্টে ক্লিক করলাম। দেখতেই পাচ্ছেন দুইটা ছবি নিয়েছিলাম, একই ছবি, সেই দুইটা ছবি এখানে শো করছে। আমি যদি ছবিগুলো বড় আকারে দেখতে চাই, ছবির উপরে আবার ক্লিক করলাম। তারপর ছবিটা বড় আকারে আপনাদের সামনে দেখাচ্ছে। তাহলে এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।